সোমবার ইশার নামাজের পরে কেউ যদি এই দোয়াটি একশোবার পরে আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ রব্বুর আলমিন তাকে সাথে সাথে দিয়ে দিবেন আল্লাহর কসম করে বলছি আপনার সকল অভাব দূর হয়ে যাবে আপনার সকল ঋণ দূর হয়ে যাবে আপনি সকল মনের আশাগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত এই সোমবারে আমার রাজসরুল্লাহ দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজা রাখারও সাব আছে এই দিনে কোনো ব্যক্তি যদি সোমবার ঈশান নামাজ পড়ে সুন্দরভাবে অজু করে কেবলামুখী হয়ে বসে ইয়াজাল জালালি বলি ক্রম একশো বার পরে তিরিশ বার দুরু শরীফ পরে তিনবার সুরাই খালাস পরে তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস পরে দশ বার দুরু শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবে